হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, পুরো এক সপ্তাহ হয়ে গেল তোমাদের কাছে কিন্তু কোনো ব্লগ আসছিল না। লাস্ট ব্লগ তো তোমাদের বলেছিলাম যে ফেসবুকের পরিচিত সেই দিদির বাড়ি যে আমি গেছিলাম, আমি আর পুরঞ্জিত, তো সেটাই আর কি লাস্ট ব্লগ তোমাদের কাছে এসেছিল। আর দিদির দেওয়া যে সোয়েটারগুলো তোমাদের সেদিনকে বলেছিলাম না লাস্ট ব্লগে যে আমি ওগুলো আবার গোপাল সোনাদের সবাইকে পরিয়ে একদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, সেগুলো কিন্তু আমার মাঝখানে আর শেয়ার করা হয়নি। আর এরপরেও আমি আজকের ব্লগে বলে দিচ্ছি, হয়তো খুব কম ব্লগ আসবে এখন এই একটা মাস, কারণ আমার কিন্তু সামনে কলেজে এক্সাম রয়েছে। তো ওই কারণে আমি হয়তো একটু মানে এখান থেকে মানে ব্লগটা আমার হয়তো রোজ আপলোড করা সম্ভব হবে না, হয়তো সপ্তাহে একটা করে ব্লগ দিতে পারবো, কিন্তু ওরকম রোজ বা দুদিন অন্তর অন্তর আমি ব্লগ দিতে হয়তো পারবো না। তো সেই কারণে দেখো আমার কিন্তু এই কদিনে ব্লগ আসেনি। আর তোমাদের বলেছিলাম যে গোপাল সোনাদেরকে কিন্তু কেউ কিছু দিলে আমি কিন্তু অবশ্যই তা মানে তাকে যদি জামা কাপড় দেয় কিংবা কোনো গয়নাগাটি দেয়, আমি অবশ্যই তাকে কিন্তু পরিয়ে ছবি দিই। তো সেই কারণে আমি একদিন ঠিকই করে রেখেছিলাম যে দিদির দেওয়া ড্রেসগুলো আমি একদিন পরাবো, পরিয়ে ভালোভাবে ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর তার সাথে গোপাল সোনাদের কেমন দেখতে লাগছে সেটার জন্য জানি আমরা সবাই অপেক্ষা করে থাকি, আমি নিজেও অপেক্ষা করে থাকি। তার কারণ যতই কি বলতো দেখবে গোপালের জন্য তুমি যতই বেশি করে ফুল কিনে আনো না কেন, ড্রেস কিনে আনো না কেন, গয়নাগাটি কিনে আনো না কেন, মানে লাস্ট অফ অল কেমন দেখতে লাগবে সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। তো ঠাকুর যেমন চাইবে ঠিক তেমনই সে দেখবে আমাদের হাতের আমাদের তরফ থেকে সেজে নেয়। তো এবার সেটাই। আর আজকে দেখো সব ড্রেসগুলোতেই বার করেছি। আর এখানটাতেই তো দেখলে যে আজকে কাকে কি ড্রেস পরাবো, সেটা হচ্ছে গুল্লু সোনাকে আজকে দেখো আমি এখানে পরাচ্ছি ব্লু কালারের সেই ফুল হাতা জামাটা, যেটা আর কি টুপিও রয়েছে প্যান্টও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কত যে সুন্দর লাগছে আজকে গুল্লু সোনাকে। আর গুল্লুর এমনি আমি প্রিয় রং ব্লু, আমার নিজেরও প্রিয় রং ব্লু, বিশেষ করে স্কাই ব্লু কালারটা আর ওরও। তার কারণ আমি একটা জিনিস দেখেছি, ওকে যখনই স্কাই ব্লু কালারের ড্রেস পরাই তখনই আরও বেশি সুন্দর লাগে দেখতে। আর এখানটায় দেখো যে পুচকু গোপাল আমার দুটো রয়েছে, একজনকে আমি পরিয়েছি সেই হোয়াইট কালারের হুডি টাইপের সেই জামাটা, আর আরেকজনকে পরিয়েছি দেখো ও হচ্ছে গিয়ে ওই সোয়েটারটা, যেটা বেগুনি আর তোমার ইয়েলো কালারের কম্বিনেশনে রয়েছে। এগুলো সমস্ত কিছুই কিন্তু দিদির দেওয়া ড্রেসগুলো আজকে পরিয়েছি। আর তারপর দেখো আমি রাধারানীকে পরিয়েছি এই পিঙ্ক কালার ড্রেসটা। আর মেয়ে মানেই কিন্তু তাকে পিঙ্ক কালার সত্যি আরও বেশি ভালো লাগে। তো সেই কারণে দেখো আমি ঠিক করলাম যে রাধারানীকেই পিঙ্ক কালারটা পরাই, তাহলে আরও সুন্দর দেখতে লাগবে। আর এখানটায় দেখো আমার মেজো গোপাল সোনার জন্য আমি এই জামাটা কিনেছিলাম, এটা নতুন। আর এই রাধারানীকে যে আমি এই জামাটা পরিয়েছি এটা আমার আগের বছরের জামা কেনা ছিল।
তো ওদের দুজনকে ওই দুটো দুটো ড্রেস আমি পরিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি অনেকগুলো আর কি রজনীগন্ধা ফুলের মালা এনেছি, তো একটু কমে পেয়েছি বলে এগুলো নিয়ে চলে আসলাম। আর শীতকালের ফুল মানেই তো তোমরা জানো, আর শীতকালে দেখবে রাস্তাঘাটে বেরালে বিশেষ করে চোখে দেখতে পাওয়া যায় ডালিয়া ফুল, গোলাপ ফুল। গোলাপ ফুল তো বেশি করে দেখা যায় এরকম সিজনে। আর তারপর রজনীগন্ধা এগুলো সব তো রয়েছেই। আর তারপর আরও এখন শীতকালে প্রচুর তো ফুল ফোটে, চন্দ্রমল্লিকা অনেক ফুল। তো সেই আর কি, আর দেখবে এত ফুল দেখবে চোখের সামনে দেখতে পেলে না কিনে আর থাকা যায় না। তো সেই কারণে দেখো আমি আজকে কিছু রজনীগন্ধা ফুলের মালা এনেছি। আরও অনেক গোলাপ কেনার আমার ইচ্ছা ছিল, কিন্তু মানে আমার তো আর অনেকগুলো ঠাকুর, তো এবার সবার জন্য গোলাপ কিনতে গেলে অনেকটা টাকা পড়ে যেত। আর আমাদের এখানটায় কি বলতো, এখনও গোলাপের দামটা কমেনি, এখনও আমাদের এখানে গোলাপের দাম অনেকটাই বেশি রয়েছে। তো সেই কারণে আর আজকে গোলাপ কেনা হয়নি। কোনো অকেশন পারপাস যদি আমার সামনে যদি কোনো অকেশন থাকে তখন আর কি ভাবছি একদিন গোলাপের মালা পরানোর ইচ্ছা আছে গোপাল সোনাদেরকে। আর আজকে সবাইকে এত সুন্দর লাগছে, সবাই কিন্তু দেখো নতুন ড্রেস পরে খুব খুশি, মুখগুলো দেখলেই তোমরা বুঝতে পারছো। আর এখানটায় সবাইকে আমি হচ্ছে গিয়ে চন্দন বেটে তারপর সেই চন্দনটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি মালাতে। আর তারপর আমি সেই রজনীগন্ধার যে সেন্টের স্প্রেটা ছিল তো সেইটাও কিন্তু আমি মালার ফুলের মালাগুলোতে একটু করে দিয়ে দিয়েছি, স্প্রে করে দিয়েছি। তাতে কি বলতো আরও সুন্দর গন্ধ বেরোয় পুরো ঠাকুর ঘরটা। আর তারপর সব গোপাল সোনাদের গায়েও কিন্তু আমি রজনীগন্ধার স্প্রেটা করে দিয়েছি। আর এখানে দেখো ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আর সবার আগে আমি যেটা করি, ঠাকুর ঘরে ঢুকে আগে কিন্তু আমি ঠাকুর ঘর মুছে তারপর আমি পারলে আগে ধূপকাঠিটা জ্বালিয়ে নিই। আর আমার না মানে বিশেষ করে ভালো ভালো ধূপকাঠিগুলো ঠাকুর ঘরে রাখতে আরও বেশি ভালো লাগে, যেগুলোতে ভালো সুগন্ধিযুক্ত ধূপকাঠিগুলো, তো সেরকম দেখে ধূপকাঠি আমি কিনে আনি। আর আজকে সবাইকে দেখো এত সুন্দর লাগছে। আর এখানটায় গোপাল গুল্লু সোনার হাতে আর রাধারানীর হাতের সামনে কিন্তু আমি একটা সূর্যমুখী ফুল দিয়ে দিয়েছি। আর এখানটায় দেখো রাম ঠাকুরকেও মালা পরিয়েছি। আর এখানটায় দেখো আমার শিব ঠাকুরেরও পুজো হয়ে গেছে, মা কালীকেও জবা ফুল দেওয়া হয়ে গেছে। আর আজকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করে জানিও। রাধে রাধে।